যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তারাপীঠে এখনও মা তারার ভোগ নিবেদনের আগে বামাক্ষ্যাপার ভোগ নিবেদন করা হয়। এর কারণ কি জানেন? আজকের ভিডিওতে সেই কারণটিই শোনাবো। তারা মায়ের খ্যাপা ছেলে সাধক বামাক্ষ্যাপা, তিনি তারা মাকে বড় মা বলে ডাকতেন। মায়ের সঙ্গে তাঁর ছিল এক মধুর সম্পর্ক। তারা মা তাকে কোলের ছেলের মতোই আগলে রাখতেন। বামাক্ষ্যাপার গুরু ছিলেন মুখ্যদানন্দ। শ্রী শ্রী বামাক্ষ্যাপা সিদ্ধিলাভের পর তার গুরু মুখ্যদানন্দ তীর্থযাত্রায় যাবেন বলে স্থির করলেন। শুনে বামাক্ষ্যাপাও তাকে ধরলেন। তিনি বারাণসীতে মা অন্নপূর্ণাকে দেখতে যাবার ইচ্ছা প্রকাশ করলেন। বামা মন্দিরে গিয়ে বড় মার কাছ থেকে অনুমতি চাইতে গেলেন। মা তাকে অনুমতি না দিয়ে বললেন, অন্নপূর্ণা তোকে খুব কষ্ট দেবে, তুই যাসনি। কিন্তু বামাক্ষ্যাপা অনড়, বড় মায়ের কথা শুনলেন না। তিনি গুরুর সঙ্গে বারাণসী গেলেন। বারাণসী গিয়ে স্থির হলো গুরু অন্নপূর্ণার দর্শন শেষে অন্যান্য তীর্থ দর্শনে যাবেন। তবে বামাক্ষ্যাপা বারাণসীতেই মা অন্নপূর্ণার কাছে থাকবেন এবং সেখানে মা অন্নপূর্ণার প্রসাদ পাবেন এবং গুরুর জন্য অপেক্ষা করবেন। গুরু বারাণসী ত্যাগ করার পর তিন দিন অতিক্রান্ত হলো, কিন্তু কেউ তাকে প্রসাদ দিল না। এদিকে অভুক্ত বামাক্ষ্যাপার রাগ হলো। তিনি তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলেন। তিন দিনের অভুক্ত বামাক্ষ্যাপা হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়লেন। তাই পথে এক জায়গায় বসলেন বিশ্রাম নেওয়ার জন্য। তিনি ভাবছিলেন তারাপীঠ অনেক দূরে, কিভাবে ফিরে যাবেন। এমন সময় এক রমণী এসে বামদেবকে জিজ্ঞাসা করলেন কোথায় যাবে। বামদেব বললেন, তারাপীঠে যাব, কিন্তু কিভাবে যাব, তারাপীঠ তো অনেক দূরে। রমণী হেসে বললেন, কে বললে, আমি তো সেখান থেকেই এসেছি, খুব কাছেই। তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে পৌঁছে দেব। মা তার ছদ্মবেশে তার প্রিয় সন্তান বামদেবকে তারাপীঠে পৌঁছে দিলেন। তিন দিনের অভুক্ত বামদেব যখন মন্দিরে প্রবেশ করলেন, তখন মন্দিরে মা তারাকে ভোগ নিবেদনের আয়োজন হচ্ছিল। বামদেব সরাসরি তার বড়মার কাছে ভোগ গ্রহণের অনুমতি চাইলেন। মা তারা তাকে ভোগ গ্রহণের অনুমতিও দিলেন। কিন্তু পুরোহিতরা কিছুতেই মা তারার কাছে ভোগ নিবেদনের আগে বামদেবকে ভোগ গ্রহণের অনুমতি দিলেন না। তারা মারধর করে তাকে মন্দির থেকে তাড়িয়ে দিলেন।
নগেন কাকা তাকে শ্মশানে নিয়ে গিয়ে শুশ্রূষা শুরু করলেন। সেই সময় বড় মা তার মায়ের রূপ ধারণ করে এসে বামার গায়ে হাত বুলিয়ে বামাকে সুস্থ করে দিলেন। এদিকে নাটোরের রানীর কাছে সেই দিন রাত্রেই মা তারা স্বপ্ন দিলেন। তারা মা নাটোরের রানীকে স্বপ্নে বললেন, আমি এবং আমার প্রিয় সন্তান আজ তিন দিন ধরে অভুক্ত। তোর লোকজনেরা আমাকে এবং আমার সন্তানকে কষ্ট দিয়েছে। বামা আমার পুজো না করলে আমি খাবো না। এখন থেকে আমার আগে বামার ভোগ হবে। স্বপ্ন দেখে রানী পরের দিনই তাড়াহুড়ো করে তারাপীঠে এসে হাজির এবং সমস্ত মানুষজনকে ডেকে রানীমা ফতোয়া জারি করেন যে এবার থেকে মায়ের ভোগ নিবেদনের আগে বামদেবকে ভোগ নিবেদন করতে হবে এবং তিনি মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে বামদেবকেই নির্বাচিত করেন। সেই রীতি আজও চলছে। আজও তারা মায়ের ভোগ নিবেদনের আগে শ্রী শ্রী বামদেবকে ভোগ নিবেদন করা হয়। জয় মা তারা, জয় সাধক বামাক্ষ্যাপা।